জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার প্রিয় শ্রোতা বন্ধুরা, মহান কথায় আপনাদের সকলকে আবারও স্বাগত জানাই। ভগবান শ্রীকৃষ্ণের দ্বারকানগরীর অনেক রহস্যের কথা আজ আপনাদের জানাতে চলেছি এই ভিডিওতে। যে নগর স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ নির্মাণ করিয়েছিলেন, সেই নগরীর সবথেকে বড় রহস্য হল ভগবান তার নিজের পছন্দের দ্বারকা কেন ও কিভাবে সমুদ্রের তলায় তলিয়ে যেতে দেখলেন, কিভাবে সমুদ্রের তলায় চলে গেল। তিনি তো ভগবান, তবে কেন তিনি সেটাকে রক্ষা করলেন না বা রক্ষা করতে পারলেন না? গীতায় তিনি যেখানে বলছেন তিনি সৃষ্টি, তিনিই ধ্বংস করেন, তবে কেন তিনি নিজের স্বপ্নের রাজ্য দ্বারকাকে রক্ষা করতে পারলেন না? এমন কোন রহস্য লুকিয়ে রয়েছে সেটাই আপনাদের সামনে আজকে এই ভিডিওতে তুলে ধরছি, আর এটা জানা প্রত্যেকেরই প্রয়োজন। এই দ্বারকার অনেক রহস্য আছে, তো চলুন আমরা একে একে সমস্ত রহস্যগুলো জানি। দ্বারকা শব্দের অর্থই হল প্রবেশদ্বার। এই দ্বারকা নগর বর্তমানে গুজরাটে অবস্থিত। গুজরাটের উপদ্বীপের পশ্চিমে এবং গোমতী নদীর তীরে অবস্থিত এই দ্বারকা নগরী। এই দ্বারকাকে অনেক শাস্ত্রে কুশস্থলীও বলে, কারণ এই স্থানের সমুদ্রের নিচে সত্যযুগে রাজা রৈবত কুশ বিছিয়ে সাধনা করেছিলেন। পৌরাণিক কাহিনী অনুসারে এই রৈবতী নাকি কৃষ্ণের পূর্বপুরুষ ছিলেন, অর্থাৎ যাদব বংশের পূর্বপুরুষ। হিন্দু ধর্মমত অনুসারে সাত পবিত্র স্থানের মধ্যে এক স্থান এই দ্বারকা। শুধু তাই নয়, এই দ্বারকা পবিত্র চার ধামের মধ্যে একটি ধাম। দ্বারকাকে মোক্ষপুরী, দ্বারকামতী এবং দ্বারকাবতী নামেও উল্লেখ করা হয়েছে। মহাভারতের প্রাচীন প্রাগৈতিহাসিক কাব্যে এর উল্লেখ পাওয়া যায়। এই দ্বারকা নগরী তৈরি করার জন্য ভগবান শ্রীকৃষ্ণ সমুদ্রদেবের থেকে বারো যোজন বা ছিয়ানব্বই বর্গ কিলোমিটার জমি নিয়েছিলেন বলে উল্লেখ পাওয়া যায়। শ্রীমদ্ ভগবত পুরাণ অনুসারে ভগবান শ্রীকৃষ্ণের জন্ম হয়েছিল মথুরার কারাগারে, কিন্তু তার পিতা বাসুদেব তাকে রেখে আসে গোকুলে নন্দরাজার কাছে। সেখানেই শ্রীকৃষ্ণ বড় হয়, খেলা করে এবং গোপীদের সঙ্গে রাসলীলাও রচনা করে। পরে গোকুল ত্যাগ করে চলে আসেন মথুরায় এবং মামা কংসের হাত থেকে নিজের জন্মদাতা পিতা, মাতা ও মাতামহকে উদ্ধার করেন।
এবং সেখানকার মানুষদের কংসের অত্যাচার থেকে মুক্ত করেন। মথুরায় এসে মামা কংসকে বধ করে সবাইকে এক নতুন জীবন দান করেন। এদিকে কংসের মৃত্যুর পর তার শ্বশুর জরাসন্ধ কৃষ্ণকে তার জীবনের পরম শত্রু মনে করতে থাকেন এবং বারবার মথুরা আক্রমণ করেন। পৌরাণিক কথা অনুসারে জরাসন্ধ আঠেরো বার মথুরা আক্রমণ করেছিলেন, কিন্তু একবারও তিনি জয়লাভ করতে পারেননি। এই রকম অবস্থায় কৃষ্ণ ভাবলেন, এভাবে প্রজাদের রক্ষা করা সম্ভব নয়, কারণ বারবার জরাসন্ধের আক্রমণের ফলে রাজ্যের সুরক্ষা নষ্ট হয়ে যাচ্ছে। তাই তিনি দ্বারকায় রাজ্য স্থানান্তর করবেন বলে দেবশিল্পী বিশ্বকর্মাকে ডাকলেন। বিশ্বকর্মা বললেন, এর জন্য তার জমির প্রয়োজন। তখন ভগবান শ্রীকৃষ্ণ সমুদ্রদেবকে বললেন কিছু জমি দিতে। সমুদ্রদেব তাকে জমি দিলে সেই জমিতে দেবশিল্পী বিশ্বকর্মা দুদিনের ভিতরে এক নগরী তৈরি করে দিলেন, যা তিনি স্বর্ণ, নানা রকম মণি মাণিক্য, হিরে জহরাত দিয়ে গড়েছিলেন। তাই একে স্বর্ণের দ্বারকাও বলা হয়। এই নগরে নশোটি মহল ছিল, যেখানে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ থাকতে পারত। এরপর ভগবান শ্রীকৃষ্ণ প্রজাদের নিয়ে আসেন এই দ্বারকায়। এই কারণে তাকে রণচোর বলা হয়। বলা হয় তিনি নাকি জরাসন্ধের ভয়ে রণ অর্থাৎ যুদ্ধ ছেড়ে পালিয়েছিলেন, কিন্তু না, আসল কারণই ছিল প্রজাদের সুরক্ষা করা। তারপর কিন্তু এই জরাসন্ধ বধ হয়েছিল তারই নির্দেশে ভীমের হাতে। এটা আপনারা অনেকেই জানেন। কিন্তু এত কিছু করে যে নগর স্থাপন করলেন ভগবান নিজে, সেই নগর কি করে সমুদ্রের নিচে তলিয়ে গেল? এর কারণ হিসাবে অনেক জায়গায় অনেক রকম কারণ উল্লেখ করা হয়েছে। তবে মহাকাব্য মহাভারত অনুসারে জানা যায় যে পাণ্ডব ও কৌরবদের যুদ্ধে ভগবান শ্রীকৃষ্ণ পাণ্ডবদের সাথে ছিলেন, আর তাই পাণ্ডবদের জয় হয়েছিল, কৌরবদের পরাজয় হয়েছিল। এই যুদ্ধে কৌরবদের মহারানী গান্ধারী শতপুত্রের নিধন হয়েছিল। নিজের শতপুত্রের মৃত্যুতে গান্ধারী শোকাহত হয়ে পড়েন। যুদ্ধ শেষে তিনি রাগে শোকে ভগবান শ্রীকৃষ্ণকে অভিশাপ দেন। তিনি বলেন, যেমনভাবে আমার বংশে কেউ থাকল না আজ বাতি দিতে, তেমনিভাবে তোমার বংশে কেউ থাকবে না, সব ধ্বংস হয়ে যাবে। যেভাবে আমাদের বংশ নিজেদের মধ্যে বিবাদ করে ধ্বংস হলো, সেভাবেই তোমার যাদব বংশ ধ্বংস হবে। আর আজ যেমনভাবে তুমি কোনোভাবে যুদ্ধ বন্ধ করলে না, ঠিক সেদিনও তুমি কিছুই করতে পারবে না। তোমার চোখের সামনে সব কিছুই ধ্বংস হয়ে যাবে। এরপর আরও ছত্রিশ বছর রাজত্ব করেছিলেন শ্রীকৃষ্ণ এই দ্বারকায়। ধীরে ধীরে রাজ্যের অবস্থা খারাপ হতে থাকে।
পৌরাণিক কথা অনুসারে আরও জানা যায় যে শ্রীকৃষ্ণের পুত্র শাম্ব একদিন তার সাথীদের সঙ্গে নিয়ে আগত কিছু ঋষি মুনিদের সঙ্গে পরিহাস করতে গিয়ে অভিশপ্ত হয়, যাদের মধ্যে ছিল ঋষি বিশ্বামিত্র, দেব ঋষি নারদ এবং আরও অনেকে। জানা যায় যে শাম্ব নারীর বেশে পেটের উপরে কিছু জিনিস দিয়ে উঁচু করে গর্ভবতী হবার ছলনা করে ঋষিদের কাছে জানতে চেয়েছিল যে তার পেটের থেকে কি সন্তান জন্ম নেবে। ঋষিরা অপমানিত বোধ করেন। তারা তাদের এই পরিহাস জানতে পেরে প্রচণ্ড রেগে যান এবং অভিশাপ দিয়ে বলেন যে এই পেট থেকে মুসল জন্ম নেবে, আর সেই মুসলের দ্বারাই এই সমস্ত যদুবংশ ধ্বংস হবে। এরপর শাম্ব ভয় পেয়ে চলে যায় শ্রীকৃষ্ণের কাছে। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ বললেন, ঋষিদের কথা কখনো ভুল হয় না। এরপর ধীরে ধীরে সময় যত পার হতে থাকে ততই দ্বারকার মানুষ উচ্ছৃঙ্খল হতে থাকে। একটা সময় শাম্বর পেট থেকে এক মুসলের জন্ম হয়। সেই মুসলকে টুকরো করে প্রভাস নদীর তীরে ফেলে দেওয়া হয়। তার ভিতর মুসলের একটি টুকরো নদীর জলে পড়ে যায়, আর সেই মুসলের টুকরোটি খেয়ে ফেলে একটি মাছ। সেই মাছ ধরা পড়ে এক জেলের জালে। জেলে সেই মাছ বাজারে বিক্রি করে। বাজার থেকে সেই মাছ কিনে নিয়ে যায় এক ব্যাধ। মাছটা কাটতে গিয়ে ব্যাধের স্ত্রী সেই মুসলের টুকরোটি পায়। তাই দিয়ে ব্যাধ তীরের ফলা বানায় শিকারের জন্য। আর এদিকে ভগবান শ্রীকৃষ্ণ রাজ্যের এমন বিশৃঙ্খলা দেখে সবাইকে প্রভাস নদীর তীরে যেতে বলেন। সেখানে গিয়ে সবাই মদ্যপান বা সুরাপান করতে করতে কথায় কথায় নিজেদের মধ্যে বিবাদ সৃষ্টি করে। এদিকে ওই নদীর তীরে সেই মুসল থেকে জন্ম নিয়েছিল সরু অথচ বেশ শক্ত এক ঘাসের। অনেক জায়গায় এর নাম বলা হয় নলখাগড়া। সবার বিবাদ এমন পর্যায়ে চলে যায় যে সবাই সেই ঘাস তুলে একে অন্যকে আঘাত করতে থাকে এবং সেই আঘাতের ফলে ধীরে ধীরে একে একে সবাই মারা যায়। যা দেখে শুনে শ্রীকৃষ্ণের কিছুই করার ছিল না, কারণ মাতা গান্ধারীর অভিশাপ ছিল এবং ঋষিদের অভিশাপ ছিল। এই দেখেই আগে আগে চলে যান দাদা বলরাম। পরে ভগবান নিজেই চলে যাওয়ার সিদ্ধান্ত নেন, আর সেই মতো তিনি বনের মধ্যে তমাল গাছের নিচে পা দুটোকে ছড়িয়ে দিয়ে বসেছিলেন। আর এদিকে ওই ব্যাধ শিকার করতে এসে দূর থেকে ভগবান শ্রীকৃষ্ণের পা দেখে ভেবেছিলেন কোনো বন্য পশুর শরীর, আর তাই ব্যাধ সেই ভেবে নিশানা করে তীর নিক্ষেপ করে। সেই আঘাতে ভগবান শ্রীকৃষ্ণ জ্ঞান হারান। পরে সেখানে ওই শিকারী এলে দেখেন যে ভগবান শ্রীকৃষ্ণের পায়ে সে আঘাত করেছে। ওই ব্যাধের নাম ছিল জরা ব্যাধ, যে কিনা গত জন্মে বালি ছিল।
এই ব্যাধ তখন ভগবানের কাছে ক্ষমা ভিক্ষা চাইতে থাকে। ভগবান তাকে পূর্ব জন্মের কথা বলে ক্ষমা করে দেন এবং পরে তিনি বৈকুণ্ঠলোকে চলে যান। শ্রীকৃষ্ণের চলে যাবার সংবাদ পাণ্ডবেরা পায়, সবাই দুঃখে ভেঙে পড়ে। আর অর্জুন চলে আসেন দ্বারকায়। তিনি এসে ভগবান শ্রীকৃষ্ণের পিতা বসুদেবকে বলেন সবাই মিলে হস্তিনাপুরে যাবার জন্য। তারপর অর্জুন প্রভাস নদীর তীরে গিয়ে সমস্ত মৃত যাদবদের সৎ কাজ করেন। পরের দিন বসুদেবও মারা যান। এরপর সমস্ত নারীদের নিয়ে অর্জুন চলে আসেন হস্তিনাপুরে। আর যেদিন অর্জুন দ্বারকা থেকে সমস্ত নারীদের নিয়ে হস্তিনাপুরে আসেন, তার পরের দিনই দ্বারকা নগরী সমুদ্রের নিচে তলিয়ে যেতে থাকে। কথা অনুসারে জানা যায় যে সমুদ্রদেব তার জমি আবার নিজের কাছে ফিরিয়ে নিয়েছিলেন। এরপর থেকেই শুরু হয় কলিযুগ। ভগবান শ্রীকৃষ্ণের মৃত্যুর পর থেকেই শুরু হয় কলিযুগের সূচনা। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই ভিডিওটি? যদি ভালো লাগে ভিডিওটিকে একটা লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এই পর্যন্ত, কথা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো দিন। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। বলুন জগৎগুরু শ্রী শ্রী কাশী কৃষ্ণ পরমহংসদেবের জয়, জয় সদ্গুরু শ্রীমৎ স্বামী নিত্যানন্দ গিরি মহারাজের জয়, জয় শ্রীকৃষ্ণের জয়।